জয় মা তারার জয়, জয় মা কৌশিকীর জয়, জয় মা মহামায়ার জয়। নমস্কার বন্ধুরা, আজ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ দু হাজার পঁচিশ তেইশে আগস্ট শনিবার কৌশিকী অমাবস্যা। অন্যান্য সকল অমাবস্যার মধ্যে অত্যন্ত শুভ অমাবস্যা হলো এই কৌশিকী অমাবস্যা। বলা হয় এই অমাবস্যা তিথিতে আপনি যদি মায়ের পুজো দিতে পারেন বা ব্রত রাখতে পারেন, অথবা যদি শুধুমাত্র নিরামিষ আহার করে সন্ধ্যার সময় মায়ের উদ্দেশ্যে একটি সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলন করেন এবং ভক্তি সহকারে মায়ের কাছে কোনো মনস্কামনার কথা বলেন, তাহলে মা সেই মনস্কামনা অবশ্যই পূরণ করেন। তাই আজ যদি আপনি মায়ের পুজো করেছেন বা কোনো কারণে পুজো করতে পারছেন না, তবুও সারাদিনের মধ্যে শত ব্যস্ততার মধ্যেও অন্তত একবার ভক্তি ও নিষ্ঠা সহকারে মায়ের এই একশো আট নাম মন্ত্র শ্রবণ করবেন। তাতেও মা আপনার মনের কোনো অভীষ্ট ইচ্ছা পূর্ণ করবেন। তাই আসুন আর দেরি না করে শুরু করি মায়ের একশো নাম। শুরু করছি মা তারার একশো আট নাম। আপনারা ভক্তি সহকারে শ্রবণ করুন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় মা তারা। মর্তভূমিতে তারা নাম প্রচারের উৎসব। মর্তভূমে ছিল এক মহামণিবর, মার্কেন্ডেয় ঋষি নাম মহাশক্তিধর। গহন বনের মাঝে আশ্রম তাহার, বহু শিষ্য লয়ে সেথা বাস ছিল তার। মহামণি একদিন ধ্যানে নিমগ্ন, শিষ্যগণ বসি পাশে করে অপেক্ষণ। ঈশ্বর চিন্তায় মগ্ন মণিবর ধ্যানে, আড়ষ্ট ওষ্ঠে সহসা তারা নাম ভনে তারা। নাম শুনি সব শিষ্যগণ বলে, তারার মহিমা মোরা শুনিব সকলে। কে বা এই তারা দেবী, কি বা তার গুণ, শুনিতে ইচ্ছুক মোরা প্রকাশ্যে বলুন। তারা মাহাত্ম্য কীর্তন শিষ্যদের প্রশ্নে প্রীত মণিবর কনদ, মহাবিদ্যার এক শক্তি তারা হন কালী, তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ছিন্নমস্তা, কমলা বগলা সিদ্ধবিদ্যা মাতঙ্গী দশ, মহাবিদ্যার এই দশটি নাম এদের সন্তুষ্টিতে হয় পূর্ণ। মনস্কাম তারার মহিমা কথা অতীব প্রকাণ্ড, তারার কৃপায় সৃষ্ট এ বিশ্ব ব্রহ্মাণ্ড, তারার কৃপায় এ জগৎ রক্ষা পায়, বেদ পুরাণেতে সব এই কথা কয়। তারা দেবী কারো প্রতি তুষ্ট যদি হন, সকল কাজেই তিনি জয়যুক্ত হন। তারা নাম দিবানিশি করো সবে জপ, কেটে যাবে দুঃখ কষ্ট সব পাপ তাপ।
তারা নাম যেই জন দিবানিশি করে, ধনমান সব আসে সুখের সংসারে। তারা রূপ ধারণের কারণ গুরুমুখে তারা মহিমা শুনি এক মন। নির্বাক হইয়া তারা রহে কিছুক্ষণ, প্রশ্ন করে এক শিষ্য কহ মহাজন, তারা মূর্তি কি কারণে করিল ধারণ? উত্তরে বলেন তারে মার্কেন্ডে ঋষি, যিনি তারা তিনি কালী তিনি পার্বতী, শতরূপে পরিচিতা বিশ্ব চরাচরে। বিরাজিতা তিনি আজ প্রতি ঘরে ঘরে, দক্ষকন্যা দক্ষায়ণী শিবের শিবানী। শিববিহীন যজ্ঞকর্মে আমন্ত্রণ পাননি, প্রতি আজ্ঞা লভিবারে যান হিমালয়। শিবের বারণ শুনি সতী ক্রুদ্ধা হয়, ক্রোধিত হইয়া সতী তার মূর্তি ধরে। ভয়াবহ মহাদেব তারা পথসরে অগত্যা, পার্বতীরে শান্ত করিবার তরে পিত্রালয় যাইবারে অনুমতি করে। এ অদ্ভুত কাণ্ড দেখি দেব পঞ্চানন তারাস্বরে তারাস্তব করেন পাঠন। স্তোত্র শুনি উগ্র তারা শান্ত হয়ে যায়, কালী মূর্তি ধরিলেন দেবী পুনরায়। সেই মূর্তি পরিহরি সতীরূপ ধরে, উপস্থিত হন সতী নিজ পিত্রালয়ে। পতিনিন্দা শুনি সতী যজ্ঞহতা শুনে, আহুতি দিলেন আত্ম পার্বতী সেইক্ষণে। শোনে শোনো শিষ্যগণ সেই স্তব গাই, তাহার একশো আট নাম গাইয়া শোনাই। তারার অষ্টোত্তর শতনাম। তারা নামে এ ব্রহ্মাণ্ডে তুমি মা পূজিতা, তারিণী নামেতে তুমি জগৎ পালিতা। তন্নি নাম তারা তুমি করগো ধারণ, তরলা নামেতে তুমি তরুণ বল্লরী নামেতে তুমি জগতে পূজিত। তীব্ররূপা নামে করো ভক্তজন হিত, তনুশ্যামা নামে মাগো আনন্দিত হও। তুরিয়া নামেতে তুমি বিশ্ব মাঝে ধাও, উগ্র তারা বলি ডাকে ভক্ত সাধুজন। উগ্রশ্রবা নামে মাগো সন্তুষ্ট যে হন, স্থূলপয় ধরা নাম বিদিত ভুবনে। এক জটা বলি ডাকে তন্ত্র সাধুগণ, সতীব্র গামিনী বলি কহে করে সম্ভাষণ। তরুণা নামেতে মাকে ডাকে যোগীগণ। উগ্রামে মাগো তুমি যে প্রলয়ঙ্কারী, শিবজারা রূপে খ্যাত শিবের ঈশ্বরী। জয়া নামে সর্বভূতে তারা স্তুতি করে, চণ্ডী নামে খ্যাত তুমি এ ভব মাঝারে। নীলা নামে ডাকে তোমা ইন্দ্র অন্তপুরে, কৃষ্ণ নামে গোপীগণ তোমা পূজা করে। তব তব অন্য এক নাম নীল সরস্বতী, ছিন্নমস্তা বলি তোমা বেদে আছে খ্যাতি।
দেবগণ ডাকে তোমার শ্রীভদ্রতারিণী। মায়ের অন্য নাম শাম্ভবী কামিনী, গগনবাসিনী বলে স্বর্গবাসীগণ। আরাধ্য নামেতে মাতা করেন কল্যাণ। অট্টহাসা নাম মোর যুদ্ধক্ষেত্রে হয়, করালেখা নামে মোরে সবে করে ভয়। যুদ্ধক্ষেত্রে মাতা তুমি রুধির ভূষিতা, যজ্ঞবিদ নাম দেন লক্ষ্যবলী রাজা। বলবতী নামে মোরে পূজে দেবগণ। শ্রী দুর্গা নামে মা করে দুর্গতি হরণ, বলা নামে সর্বত্র মা আরাধিতা হন। বলরতা নামে তারে জানে তিন ভুবন, বলরাম পূজিত মার অন্য পরিচয়। অর্ধকেশস্য নামে জাগান মহাভয়, রক্তাক্ষী নামে মাকে পূজে দানবগণ। কেশবেশ বিভূষিতা বলে সর্বজন, রক্তপ্রিয়া নাম মাঝে করেন ধারণ। কেশা নামে সর্বত্রই তিনি পূজ্য হন, অনল বাহিনী বলে ডাকে কোনজন। বয়স্যা নামে মাতা বিশ্বে পূজা পান, ইন্দ্র পূজা নামে মাতা ইন্দ্রপুরে যান। শোভিত বলেন তারে স্বর্গের রাজন, দিতি পূজা হও তুমি দিতির সদন। মত্তনা নাম মাতা করগো ধারণ, হরি পূজা নাম তার শ্রীহরি সদন। মায়ের অপর নাম নিত্য নতুন বরদা নামেতে মাতা ধন্য কর মোরে। চণ্ডিকা নামেতে মাতা পূজা ঘরে ঘরে, দ্বিতীয়া বলে তারে গন্ধর্ব কিন্নর। দক্ষা নামে মাতা মোর দক্ষতার আধার, নিত্য নামে নিত্য পূজা পান বাড়ি বাড়ি। নবীনা নামেতে ডাকে দেব ত্রিপুরারি, বিজয়া নামেতে মারে করে আরাধন। গায়ত্রী নামে করে নদীতে অধিষ্ঠান, কমলা কামিনী মাতা হন পদ্মমালা। কামাখ্যা নামেতে মাতা জপেন জপমালা, পর্বত নন্দিনী বলে কৈলাসবাসিনী। যত পদ্মাক্ষী নামেতে মাতা এ জগৎ খ্যাত, দক্ষিণা নামে তারে ডাকে বারবারাহি নামেতে মাতা বিদিত সংসার, দক্ষ বলি তারে সবে করে পূজা। কুসুম ভূষিতা নামে মাতা দশভুজা, মহাদেব প্রিয়া তারে নন্দীভৃঙ্গি কয়। কৌমারী নামে তার পূজা আজ হয়, পঞ্চমী নামে মাতার ভুবনে পরিচয়। বৈষ্ণবী নামে খ্যাত শ্রীবিষ্ণু আলয়, ইরা নামে জানে তাকে যত ঋষিকুল। পিঙ্গলা নামেতে মাতা মহামন্ত্রমূল, সুষুমনা নামেতে মাতা করেন বিরাজ। গান্ধারী নামেতে তারা লয় নবসাজ, কামদাত্রী নামে তুমি সবা কাছে প্রিয়। মহাগৌরী নাম তব সাধুজন কয়, সংকটা নামে মোর দুঃখ কর মোচন, শান্তি নামে জগতেরে শান্তি করদান। বারুণী বলেন তারে জলদেবগণ, সর্বাণী বলেন তারে শাস্ত্রকারগণ, কাত্যায়নী নামে কেহ করিছে ভজন, বৈনাকিয়া নামে মাতা করে অধিষ্ঠান, শ্রীভীম বন্দনা নামে ভজে মহামুনি, জগৎ পালন কর্তী তারা ত্রিনয়নী, সর্বযোগ হরা নামে ত্রিলোকে পূজিতা, দশভুজা নামে মাতা অসুর বিজেতা, নিজেই ধরেন তিনি ত্রিলোচনা নাম, কাশেশ্বরী নামে খ্যাতা বারাণসী ধাম, মালা কুমণ্ডুল ধারী এও তার নাম, ত্রিশূল ধারিণী তার অন্য এক নাম, অভয়দা দারিণী নামে পূজ্য সর্বস্থান, জ্ঞানদাত্রী নামে তারা জ্ঞান করে দান, ডমরুধারিণী নামে তোমা করিব প্রণাম, দর্পনাশী নাও দর্প বিহারিণী নাম, ব্রাহ্মণী নাম তব ব্রহ্মালোকে জানে, আগ্নেয় নাম তব অগ্নিদেব মানে, ইন্দ্রলোকে ইন্দ্র বলে করেন পূজন, অক্ষয়া নামে করো শয়তান নিধন, সন্মোহনী নামে তারা খ্যাতা সর্বস্থান, ইন্দ্রমুখী নামে তুমি রওচন্দ্রের ভবন, মদন মোহিনী নাম জানে সর্বলোকে, জাহ্নবী রূপে স্থিতি শিবের মস্তকে, কুরাঙ্গাক্ষী নাম তব বিজিত ভুবনে, ভক্তিদাত্রী বলে তারে জানে সর্বজনে, দয়াময়ী নামে তোমা পূজে জনে জনে, তুমি মা ইন্দিরা নামে পূজা সর্বস্থানে, পাতাল ঈশ্বরী বলে পাতাল ভুবন, অচিন্তা নামে মাগো চিন্তা করো দূর, ইচ্ছাময়ী তারা তুমি দুঃখ করো দূর। অষ্টোত্তর শতনাম হলো সমাপন, কমলারে করো কৃপা দুঃখ বিমোচন। অষ্টোত্তর শতনাম সমাপ্ত।
আশা করি এই অষ্টোত্তর শতনাম মন্ত্রটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং কমেন্টে জয় মা তারা লিখতে ভুলবেন না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই এই অষ্টোত্তর শতনাম একবার হলেও শ্রবণ করুন মা তারার আশীর্বাদ পেতে। জয় মা তারা। ধন্যবাদ।